আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো রোমিং সংক্রান্ত সকল তথ্য এবং ইনফরমেশন দিব আজকে ইনশাল্লাহ। প্রথম কথা হলো রোমিং কি? রোমিংটা হলো আপনি বাংলাদেশের সিম বিশ্বের যে কোনো দেশে ব্যবহার করবেন, একেই রোমিং বলে। আর বিশ্বের যে কোনো দেশে ব্যবহার করার ভিতরেও আবার পার্থক্য রয়েছে, সেটা হলো আপনি যে অপারেটরের সিমটা ব্যবহার করবেন ওই দেশে কভারেজ যদি থাকে তাহলে ব্যবহার করতে পারবেন, অন্যথায় ব্যবহার করতে পারবেন না। এখানে আমি আরও একটা বিষয় বলে রাখি, সেটা হলো বিশ্বের সকল নেটওয়ার্ক একটা অন্যটার সাথে সম্পৃক্ত, মানে সম্পর্ক, একটা অন্যটার সাথে সম্পর্ক ছাড়া চলতে পারে না। যেমন বাংলাদেশে রবি এবং এয়ারটেল পার্টনারশিপে বিজনেস করে, ঠিক সেইভাবেই বিশ্বের একটা নেটওয়ার্ক অন্য একটা নেটওয়ার্কের সাথে পার্টনারশিপে বিজনেস করে, ঠিক আছে। সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি যখন দেশে থাকবেন তখন যে অপারেটর ব্যবহার করবেন সেই অপারেটরের নেটওয়ার্কে আপনার কানেক্ট হবে, অথবা আপনি যখন দেশের বাইরে যাবেন তখন রোমিংয়ের নিয়ম অনুযায়ী ওই দেশে যদি আপনি যে অপারেটর ব্যবহার করতেছেন ওই অপারেটরের কভারেজ থাকে তাহলে আপনি অবশ্যই ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া সিমের ভিতরে আবার অনেক পার্থক্য রয়েছে, প্রিপেড রয়েছে, পোস্টপেড রয়েছে, স্কিটো রয়েছে, এক একটা প্যাকেজ রয়েছে। এর ভিতরে যদি স্কিটো সিম কখনোই রোমিং হয় না, কারণ স্কিটো সিমে রোমিংয়ের কোনো অপশন নাই। এছাড়া টেলিটক রোমিং করতে হলেও অনেক ঝামেলা। আমি টেলিটক সিম রোমিং করি না। টেলিটক সিম রোমিং করতে হলে তাদের অফিসে ভিজিট করতে হবে, অন্যথায় আপনি রোমিং করতে পারবেন না। তবে আপনি এমএনপি চেঞ্জ করে, মানে অপারেটর চেঞ্জ করে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আপনার নাম্বার টেলিটক ঠিক আছে, কিন্তু অপারেটর চেঞ্জ করে আপনি বাংলা লিঙ্কে আসলেন কিংবা গ্রামীণে আসলেন, সেই ক্ষেত্রেও করে দিতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় হলো আপনারা Dubai, Oman, Qatar, Saudi Arab, Malaysia যেখানে থাকেন না কেন, আপনাদের সাথে যদি বাংলাদেশের বন্ধ সিমও থাকে, আপনার 15 মাস 1 বছর এমন বন্ধ কিংবা 2-3 বছর বন্ধ সিমও আমি অ্যাক্টিভ করছি আলহামদুলিল্লাহ। অনেক সময় থাকে, আবার অনেক সময় বিটিআর সিম নিয়ম অনুযায়ী একটা সিম যদি একটানা 15 মাসের ভিতর রিচার্জ না হয় তাহলে ওই সিমটা কোম্পানি অন্য যে কারোর কাছে সেল করে দিতে পারবে রিসাইকেল হিসেবে। সেই ক্ষেত্রে আপনারা যখনই আমাকে রোমিং করতে দিবেন, আগে হোয়াটসঅ্যাপে অথবা ইমো যেখানে আইডিতে যেখানে মেসেজ দিন না কেন আপনাদের নাম্বার দিবেন এবং যে এনআইডি কার্ডটা রেজিস্ট্রেশন করা ওই এনআইডি কার্ডের ফটোকপি দিয়ে বলবেন যে এতদিন বন্ধ রয়েছে চেক দেন, আমি ইনশাল্লাহ চেক দিব। এবং যদি কোনো কাগজপত্র নাও থাকে তারপরেও রোমিং করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আরেকটা বিষয় হলো, যারা রোমিং আমার থেকে করছেন তাদের ভিতরে যদি কেউ বিকাশ এবং নগদ অ্যাপস ব্যবহার করতে চান, আপনারা চাইলেও ডিএনএস অথবা ভিপিএন ব্যবহার করে বিকাশ এবং উপায়ের অ্যাপ ব্যবহার, নগদের অ্যাপ ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া *247# অথবা *167# এইভাবে ডায়াল করে ফ্রিতেই বাংলাদেশের মতো বিকাশ নগদ ব্যবহার করতে পারবেন। এছাড়া বাংলাদেশে যত ইন্টারনেট ব্যাংকিং রয়েছে সকল কিছুই আপনি বিশ্বের যে কোনো দেশেই ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। ব্যবহার করলে আপনি অনেক সুবিধা পাবেন এখান থেকে। যেমন আপনাকে যদি কেউ ফোন দেয় তাহলে ওই ফোনটা আপনার ফোনে আসবে, অথবা আপনি যদি কাউকে ফোন দেন সে ফোনটাও তার কাছে যাবে এবং বাংলাদেশের সকল SMS OTP আপনার সিমে আসবে ইনশাল্লাহ। আরেকটা বিষয় হলো, আপনাদের যাদের হোয়াটসঅ্যাপ, ইমো, তারপরে বিভিন্ন ধরনের ওটিপির অ্যাক্সেস প্রয়োজন, এখানে রোমিং অ্যাক্টিভ করলে কিন্তু আপনারা এখানে এটা পেয়ে যাবেন। এছাড়াও যদি কারো রোমিং সংক্রান্ত যে কোনো তথ্যর জন্য জানার থাকে, আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো RAMIJ SIM ROAMING BD, Facebook পেজের নামও RAMIJ SIM ROAMING BD এবং গ্রুপের নামও সেম। আর আমার পার্সোনাল আইডির নাম হলো RAMIJ HOSSEN। এছাড়া আমার আর কোনো আইডি নাই। আর আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার হলো 01301363728। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন। আর আমার এখানে ফোন দিলে সবসময় হয়তোবা নাও আসতে পারে, কারণ আমার এই সিমটাও রোমিং করা। আমি নিজেও মালয়েশিয়ায় থাকি, আমি কাস্টমার কেয়ারের লোক দিয়ে কাজ করাই। ঠিক আছে, ধন্যবাদ।